তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগণদের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসীর খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার পাথেয় এবং প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরও সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি, সেই কারণেই আমার আজকে আসা। আমি কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলবো না। আমি কোনো দিন স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু। সবার এখানে আসার অধিকার রয়েছে, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার অধিকার রয়েছে। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়। আমি আগের বছরও যখন এসছি, তার আগের বছরও যখন এসছি, এই মাটিতে দাঁড়িয়ে, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনৈতিক কথা বলা কোনোদিনই শোভনীয় নয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তী ক্ষেত্রে আমরা আমি যখনই মিলিত হব আপনাদের সাথে, স্পেসিফিক কারোর কোনো প্রশ্ন থাকলে আমি নিশ্চয়ই জবাব দেবো। অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।